সৈয়দ ওয়ারিস আলী শাহ উনি সবাইকে দেখে সবসময় নামাজ পড়তেন না, আমি সংক্ষিপ্ত করে কথাটা বলছি। সৈয়দ ওয়ারিস আলী শাহ হঠাৎ করে একদিন ওনার খাদেমকে বলছে, তাড়াতাড়ি করে আমার জন্য উজুর পানি আনো। তো খাদেম তাড়াতাড়ি করে উজুর পানি আনলেন। উজুর পানি আনার পরে তিনি উজু করলেন। উজু করার পরে এবার তিনি বলছেন, তাড়াতাড়ি নামাজের বিছানা বিছাও। নামাজের বিছানা বিছাইলেন, বলে একটা না দুইটা বিছাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো খাদেম চিন্তা করছে যে হুজুর নামাজ পড়বে একা, দুইটা বিছানা বিছানোর জন্য কেন বললেন? তো হুজুরের কথা তো আর উল্টা করা যাবে না। সৈয়দ ওয়ারিস আলী শাহ তিনি বললেন, দুইটা বিছানা বিছাই দিলেন। বিছানা দেওয়ার পরে তো খাদেম অপেক্ষায় আছে, কি ব্যাপার আজকে কি করতেছে, আমি দেখি কি করে। তো এমনি কিছুক্ষণের মধ্যে আরেকজন আওলাদে রসুল ওনার খানকাতে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। প্রবেশ করার পর তিনি বললেন, তাড়াতাড়ি নামাজের বিছানায় চলে যান, আপনি ইমামতি করবেন, আপনার পিছনে আজকে আমি ইক্তেদা করব। সুবহানাল্লাহ বলবেন না? খাদেম সব কিছু দেখলেন, সব দৃশ্যগুলো দেখলেন, নামাজ পড়লেন, তারা খুব সুন্দর করে নামাজ আদায় করলেন। নামাজের পরে ওই আওলাদে রসুল যখন বিদায় নিলেন, সৈয়দ ওয়ারিস আলী শাহর খাদেম তিনাকে জিজ্ঞাসা করলেন, হুজুর এতদিন তো আপনাকে নামাজ পড়তে দেখি নাই, আজকে নামাজ পড়লেন, আবার বললেন যে নামাজের মুসল্লা বিছানোর জন্য, এর আগে তো আমি আপনার সাথে বসা, কেউ তো আপনাকে সংবাদ দিল না যে আরেকজন আসতেছে, আপনি তার জন্য নামাজের বিছানা রেডি করলেন। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে অলীদের কারামত, অলীদের কারামত। আপনি ফোন করে জানতে পারেন অমুক জায়গায় অমুক লোকটা আসছে, আসতেছে, এটা বিজ্ঞানের আবিষ্কার। কিন্তু এর থেকেও বহুত অনেক বেশি পাওয়ার হচ্ছে আত্মার পাওয়ার, কলবের পাওয়ার। এই পাওয়ারে আল্লাহর ওলিরা জানতে পারে কে কোথায় আছে, কে কোন অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলতে মন চায় না? তো সৈয়দ ওয়ারিস আলী শাহ তার খাদেমকে বললে, দেখো বাবা, আমি নামাজ পড়ি না, এই কথা তুমি কেমনে বললা? নামাজ কি পড়ি না? কিন্তু নামাজ তো পড়েন না। বলে, দেখো বাবা, তোমাদের মসজিদের ইমাম সাহেব জোয়ান মানুষ, আমি নামাজে যখন যাই ইমাম সাহেবের পিছনে, আমি বুড়া মানুষ, 60-70 বছর বয়স হয়ে গেছে, তো জোয়ান মানুষের সাথে কি আমি দৌড়াদৌড়ি করে পারি? হুজুর এটা কি বললেন আপনি, নামাজের মধ্যে আবার কিসের দৌড়াদৌড়ি? বলে, দৌড়াদৌড়ি তুমি বোঝো না। বলে, আমি যখন তোমার ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করে আল্লাহ আকবার করে দাঁড়াইলাম, আমি তো সব ভার তোমার ইমামের পিছনে দিলাম, এখন ইমাম সাহেব যেদিকে নেই আমার তো সেদিকে যেতে হবে, ঠিক না? আল্লাহ আকবার করে দাঁড়াইছি, ইমাম সাহেব যেদিকে নেয় আমি তো সেদিকে যেতে হবে, কারণ আমি তো বলছি একটা দায়িত্ব বেহাজার ইমাম, আমি তো তার ইমাম বানাই লাইছি, এখন সে যেদিকে নেয় আমার তো সেদিকে যেতে হবে। এখন তোমার ইমাম সাহেব নামাজে দাঁড়ায়া একবার যা মুদিমালের দোকানও, আরেকবার যা চিনি কিন্তু, আরেকবার যা লবণ কিন্তু, আরেকবার যা কাপড় কিন্তু শপিং করব, আরেকবার চিন্তা করে তার বাড়িতে শ্বশুরবাড়ির মেহমান আসছে, কি কি কাপড় গিফট করা যায়, ওই এদিক সেদিক, এই দোকান সেই দোকান, এই যে দৌড়াদৌড়ি করে তোমার ইমাম সাহেব নামাজে দাঁড়ায়া, আমি বুড়া মানুষ এত দৌড়াদৌড়ি করতে পারি না, এই জন্য গোপনে গোপনে ঘরের ভিতরে নামাজ পড়ি।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তো খাদেম বললেন, হুজুর এটা কেমনে সম্ভব? বলে, এটাও তুই বুঝোস না বেটা। নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ায় চিন্তা করতেছে আমি নামাজটা শেষ করব তাড়াতাড়ি, শেষ করে আমাকে যেতে হবে মুদিমালের দোকানে। তো মুদিমালের কাজ শেষ করে আমাকে যেতে হবে গোশতের দোকানে, তো সেখান থেকে যেতে হবে আবার শপিংয়ে। তো তোর ইমাম সাহেব অনেক এই মহলে যখন ওই জায়গায় অনেক জায়গায় এইভাবে দৌড়াদৌড়ি করে, অর্থাৎ আমি তো ইমামরে সব দিক দিকে মানছি, তো ইমাম সাহেবের মন যেদিকে যায় আমার মনও সেদিকে যায়। সুবহানাল্লাহ কইতে মন চায়? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিরা মনের খবরও কথা কয় না, মনের খবরও বলতে পারে। এই জন্য তো আমরা বলি, আরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে, তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবে উজান বাটি কোথায় কি রতন আছে। সেই নদীর ওই গম্ভীর তীরে, আছে সেই নদীর ওই গম্ভীর তীরে, কত মানিক আর কাঞ্চন, কত মানিক আর কাঞ্চন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। চিল্লায় কন মারহাবা। সৈয়দ আলী শাহ তিনি বললেন, বাবা দেখো, আমি তোমার ইমাম সাহেবের পেছনে দাঁড়ায় এত দৌড়াদৌড়ি করতে পারি না, এত ছোটাছুটি করতে পারি নাই। আজকে আওলাদের রসুল আসছে, উনি আমাকে নিয়ে নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ায়া ইন্নি ওয়াজ্জাহাতু পড়ে ওই যখন আল্লাহু আকবার বলে তিনি নামাজে দাঁড়াইলো, নামাজে দাঁড়ানোর পরে সোজা একেবারে করবে খাসে নিয়ে গেল। আমি সেজদায় যখন গেলাম সোজা আল্লাহর কুদরতের কদমে চলে গেছে। এই জন্য আমি আজকে তোমাকে বললাম তাড়াতাড়ি নামাজের বিছানা দাও। তাহলে একটা বার চিন্তা করেন, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, তো একজন আল্লাহর ওলি তিনি সেজদায় গেলে যদি সোজা আল্লাহর কুদরতের কদমে চলে যায়, আর সেখানে আপনার নবী রাহমাতুল লিল আলামিন সেজদায় গেছে, তিনি আল্লাহর কত নিকটে আছে। আহ আহ বড় করে বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী সেজদায় জবানে পড়ছে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। ধ্যানে খেয়ালে পিঠে হুসেন, মুখে জবানে সুবহানা রাব্বিয়াল আ'লা, আর ধ্যানে কি খেয়ালে কি হুসেন পিঠে, হুসেন পিঠে। সেজদা থেকে উঠলে হুসেন পড়ে যাবে। জবানে সুবহানা রাব্বিয়াল আ'লা, ধ্যানে হুসেন, জবানে আল্লাহর তাসবিহ, ধ্যানে হুসেন। আমার নবী ওই নামাজটা দোহরায় পড়েছে। এমন একটা ইতিহাস, এমন একটা হাদিস, এমন একটা রওয়ায়াত কেউ বলতে পারবে।
আমার নবী ওই অবস্থায় নামাজ কমপ্লিট করেছে। হুসাইনকে পিঠে নিয়ে হুসাইনের ধ্যান নামাজ আসছে, আমার নবীর নামাজ নষ্ট হয় নাই। এতে প্রমাণ হয় হুসাইন হচ্ছে দিন, হুসাইন দিন। জোরে বলেন আল্লাহু আকবার। আজ পর্যন্ত এইটা আমি অনেকবার বহুবার চ্যালেঞ্জ করেছি, যদি কারো বাপের ক্ষমতা থাকে আমার এই চ্যালেঞ্জকে তোমরা গ্রহণ করো। আজ পর্যন্ত কেউ এটার প্রতিবাদ করতে পারে না যে আমার নবী এই নামাজটা দ্বিতীয়বার পড়েছে, এটা আপনারা দেখান, কেউ দেখাইতে পারে না। তার মানে আমার নবী এই অবস্থায় নামাজ কমপ্লিট করেছে। তাহলে আমরা জানি কি, নামাজের মধ্যে দুনিয়ার খেয়াল আসলে নামাজ কি বাতিল। নামাজের দুনিয়ার খেয়াল আসলে নামাজ, আর কথা কয় না, নামাজে কি দুনিয়ার খেয়াল আসবে? নামাজে দুনিয়ার খেয়াল আসলে নামাজ কি বাতিল। তাহলে হোসেন নবীর পিঠে নবী নামাজের মধ্যে মুখে জবানে তসবিহ সুবহান রাব্বিয়াল আলা গণনাই বন্ধ করে দিয়েছেন, শুধু তসবিহ পড়ছেন আর ধ্যানে হোসেন পিঠে, সুবহানাল্লাহ। তাহলে কি প্রমাণ হয় হোসেন কি দুনিয়া না দিন? জোরে বলেন না, দুনিয়া না দিন? তো এটা আমরা বলি না, তো আমি কি বলবো? অলিকুলের সম্রাট খাজা গরিবে নওয়াজ তিনি বলেছেন, শাহ আস্তে হুসাইন, দিন আস্তে হুসাইন, বাদশাহ আস্তে হুসাইন, দিন পড়া হুসাইন। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হুসাইনকে দিন আমি বলি নাই, হুসাইনকে দিন খাজা গরিবে নওয়াজ বলেছে। হুসাইনকে দিন আমার নবী প্রমাণ করে দিয়েছে নামাজের মধ্যে। হুসাইনকে তোমাদের মতো মনে করো না, হুসাইন হচ্ছে দিন। হুসাইনকে নামাজে স্মরণ করলে ওই নামাজটাই নামাজ হবে, ওইটাই মেরাজ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি মানেন আর না মানেন, আপনি নামাজে পড়তে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এছাড়া আপনার নামাজ কমপ্লিট হবে না, আপনাকে পড়তেই হবে, এটা আপনি বাধ্যতামূলক পড়া লাগবে। তো আপনি বাধ্যতামূলক পড়বেন, এটা কি পড়ছেন আপনি? আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা মুহাম্মদ, আপনার যাবতীয় করুণা দয়া সবকিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দেন, ওয়া আলা আলি মুহাম্মদ, এবং মুহাম্মদ আলাইহি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ, ওয়া আলা আলীর মাধ্যমে হচ্ছে নবীর আওলাদ। তো নবীর আওলাদকে আমরা হাদিস শরীফের মধ্যে যার চারজনের কথা পাই, ইমামে হাসান, ইমামে হুসেন, মা ফাতেমা, হযরত আলী। তো আপনি নবীকেও স্মরণ করছেন, নবীর জন্য প্রার্থনা করছেন, নবীর আওলাদের জন্য করছেন। তো নবীর নাম নিচ্ছেন, নবীর ধ্যান আপনার আসবে না? নবীর আওলাদের নাম নিচ্ছেন, নবীর আওলাদের ধ্যান আসবে না? যদি না আসে, এটা আপনার নামাজ না, এটা আপনার ভণ্ডামি।
বলেন না, এটা কি ভণ্ডামি? নবীর আওলাদের স্মরণ আপনার নামাজে আসলে এটা নামাজ। কথা বুঝতে পারছেন? তাহলে হুসেন কি দিন না দুনিয়া? জোরে বলেন না, দিন। এটা আমি বলি নাই, খাজা গরিব নওয়াজ বলেছে দিন হচ্ছে হুসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে হুসেনের জন্য নবী সেজদা লম্বা করে দিয়েছেন, সুবহানাল্লাহ, যে হুসেনের জন্য নবী সেজদা লম্বা করে দিয়েছেন, আল্লাহ কোনো প্রতিবাদ করে নাই, বরং আল্লাহ সাপোর্ট দিয়েছেন। যতক্ষণ হুসেন পিঠে থাকবে বন্ধুকে বলো না উঠতে। তো সে হুসেনের শির মুবারক যারা কেটেছে, সে হুসেনকে যারা কষ্ট দিয়েছে, তাদেরকে যারা মুসলমান বলবে, এটা আমরা কোনোদিনও মানতে পারি না। এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না, এটা কোনো দিনদারের কাজ হতে পারে না, এটা কোনো ফরহেজগারের কাজ হতে পারে না। যারা বলে এরা নামাজি ছিল, ফরহেজগার ছিল, আমরা বলবো তুমি এক নম্বরের দামদাল। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত দামদাল মৌলবীদের কথা শুনলে ঈমান কিন্তু থাকবে না, মনে রাখবেন। হুসাইনের প্রশংসা তো করেওই না, বরং তারা ইয়াজিদের প্রশংসায় মেতে আছে। ইয়াজিদকে নির্দোষী বানানোর জন্য ওরা যত প্রকারের কলাকৌশল দরকার সবকিছু অবলম্বন করতেছে। তো হুসেনের শির মোবারক বর্ষার আগার মধ্যে, এদিক দিয়ে 2 দিন হয়ে গেল, কিন্তু কয়দিন? 2 দিন হয়ে গেল। এবার আসুন কাম টু the point. একটা মানুষ যখন ইন্তিকাল করে, 24 ঘন্টার ভিতরে ওই মানুষের দেহের ভিতর থেকে কি হয়? দুর্গন্ধ শুরু হয়ে যায়। কথা বললাম আমি? কথা বলেন না। একটা মানুষ যখন মারা যায়, আপনি যদি ফ্রিজারিং না করেন, এটা যদি আপনি ফ্রিজে না ঢোকান, আপনি কি 3 দিন 2 দিন রাখতে পারবেন একটা লাশ? কি হবে? দুর্গন্ধ শুরু হয়ে যাবে। তো ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা 3 দিন হয়ে গেল, কিন্তু সে মোবারক বর্ষার আগায়, সুবহানাল্লাহ বলেন, বর্ষার আগায় কয়দিন হইল? 3 দিন হয়ে গেল। 3 দিনের ভিতরে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওই শির মোবারকের দিকে যতবার তাকায়, যে যতবার তাকাইছে মনে হচ্ছে যে চন্দ্রের আলো, সূর্যের আলো, সেটাও লজ্জিত হয়ে গেছে। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলার শির মোবারক থেকে মিশক আম্বরের ঘ্রাণ আসতেছিল। এবারও কি আপনি বুঝতে পারেন নাই হোসেন মরে গেছে? কথা কয় না। মরে গেলে তো শির মোবারক, মাথা মোবারক 3 দিন পরে ওইটা দুর্গন্ধ ছুটতো। কথা বলেন না। উনি সরাসরিও জিন্দা, হাকিকতেও জিন্দা। এটা কেউ মানলে মানুক আর না মানলে না মানুক, এটাই তো প্রমাণ হয়। 3 দিন পর্যন্ত যার শির মুবারক বর্ষার আগারে, সে বর্ষার আগার থেকে সুগন্ধ আসতেছে, এটা আবার মরে কি করে? এটা তো জিন্দা। কথা বলেন না, এটা তো জিন্দা। এটা আপনি মানেন আর না মানেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা বলতে পারি না এটা মরছে। কথা বলেন না, আমরা বলতে পারি না, আপনি বলতে পারেন এটা আপনার কারণ, আপনি বলতে পারবেন আপনার ইমান মরা। আমাদের ইমান মরা না, এই জন্য আমরা হোসেনকে মরা বলতে পারি না।
তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে খাতুন কান্না রোনাজারিতে পড়ে গেল। এখন এখান থেকেও কিন্তু প্রমাণিত হয় যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে কান্না করা, রোনাজারি করা এটা গুনাহের কাজ না, এটা সওয়াবের কাজ। সৈয়দা জৈনবের সামনে ওই খাতুন কান্নাকাটি করেছেন যে আমি এই হুসেনকে কোলে পিঠে করে আদর যত্ন করে আমি তাকে গোসল করাইতাম, তারে আমি লালন পালন করেছি, সে হুসেনের শির মুবারক আজকে আমার সামনে, আমি তাকে ধরতে পারতেছি না, ছুঁইতে পারতেছি না। ওই খাতুন কান্না করেছে। তো হুসেনের সুখে কান্না করা এটা হারাম হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তো ওরা ফতোয়া দিতে থাকুক, ওনাদের ফতোয়া নিয়ে ওনারা থাকুক, আমরা ওনার স্মরণে মহব্বতের চোখে পানি আসতেছে, আসতে দেন, চলতে থাকুক। ওনারাও হাসরের ময়দানে উঠবে, আমরা উঠবো। ওনাদের ঠিকানাও একটা দেখবেন, আমাদের ঠিকানাও একটা দেখবেন। মনে রাখবেন, একমাত্র হাসরের ময়দানে আবে জাহাবে কাউসারের পানি অন্য কেউ পান করাইবেন না, যিনি করাইবেন তিনি হচ্ছেন হুসেন। কথা বলেন ঠিক কিনা? যদি কাউসারের পানি পান করার ইচ্ছে থাকে হুসাইনের পক্ষে আসো, বিপক্ষে যাও না, তাহলে বিপদ তোমার জন্য তুমি বাড়ায় নিলা। কথা বলেন ঠিক কিনা? পক্ষে থাকুন। একমাত্র হুসেন হাসরের ময়দানে পানি পান করাবে, কোনো নবী রসুল না, হুসেন নিজে পান করাবেন। সুবহানাল্লাহ। আপনি তার প্রশংসা করতে মন চায় না, তার কথা বলতে মন চায় না। এবার ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শের মুবারক সহ ওনাদের কাফেলা নিয়ে গেল ইয়াজিদ দামেস্কের শহরের ভিতরে। ইয়াজিদের আস্তানায় যখন নেওয়া হলো, ইয়াজিদ রাজপ্রাসাদের মধ্যে বসা, ইয়াজিদ হুকুম দিয়ে দিল, ঘোষণা দিয়ে দিল, হোসেনের শের মুবারকটা কোথায় রাখলো। আপনি এগুলো কথাগুলো আপনি এগুলো শুনলে, আমি তো বললাম ওর নামের উপরে আপনার মনে চাবে যে আমি প্রতিদিন 70 বার করে থুতু নিক্ষেপ করি। ইয়াজিদের নামের উপরে আপনি এতটা ঘৃণা আসবে তার উপরে, সে কি কর্ম করেছে। ওই বাজে একটা মানুষকে আজকে মৌলবীরা পাগল হয়ে গেছে তার প্রশংসা করে, তাকে ভালো বানানোর জন্য। হোসেন রাদিয়াল্লাহু সে সিংহাসনে বসা, ইয়াজিদ সিংহাসনে বসা, এমন অবস্থায় ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকটা তার পায়ের কাছে রেখেছে। আসতে বললেন, তার পায়ের কাছে শির মুবারকটা রেখেছে। সেই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারকের উপরে পা রেখেছে। আর জোরে বলেন না। সে দেখে দেখে বলেছিল, 3 দিন হয়ে গেল এখনো হুসেনের মাথা, এখনো হুসেনের জিহ্বা একেবারে তরতাজা কেন? এ কথা বলে সে একটা ছড়ি হাতে নিয়ে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁতের মধ্যে খোঁচা দিচ্ছিল। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বা মুবারকের মধ্যে ছড়ি দিয়ে সে গোতা মারতেছিল। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মুবারকের মধ্যে গোতা মারতেছিল। এটা বুখারীতে হাদিস আসছে। একজন সাহাবী সেখানে উপস্থিত ছিল, সে যখন এই কথাগুলো বলতেছিল আর বাজে মন্তব্য করতেছিল, ওই সাহাবী বলেছে, দেখো ইয়াজিদ, তুমি সাবধান হয়ে যাও, কার ব্যাপারে কথা বলছো। এটা বুখারীতে আসছে হাদিস, আমি দেখাইতে পারবো আপনাকে। এটা বুখারীতে স্পষ্ট সহিহ riwayate আসছে। ওই সাহাবী তিনি বলেছিল, কাকে তুমি বাজে মন্তব্য করছো, তুমি কি জানো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আমার নবীর জেরক্স কপি।
তুমি হুসেনের বদনাম করতেছো মানে হুসাইনের খারাপ বর্ণনা করতেছো মানে নবীর খারাপ বর্ণনা করতেছো। সে আবার এ কথাও বলেছে যে বদরের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ নেতাদের হত্যা করে যে কাজ করেছিল, আজকে আমি সেটার প্রতিবাদ করলাম, সেটার রিটার্ন আমি তাকে আবার রিটার্ন দিলাম, অর্থাৎ আমি সেটার বদলা নিলাম। নাউজুবিল্লাহ বলেন। তো নবী কার সাথে যুদ্ধ করেছে? কাফের কুফারদের সাথে নবী যুদ্ধ করেছে। তো ইয়াজিদ কি বলল? যে কুরাইশ নেতাদেরকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করেছে, আমি তার প্রতিশোধ আজকে নিলাম। তাহলে সে এটাকে আপনি ইনডাইরেক্টও বলতে পারবেন না, সোজা ডাইরেক্ট বলতে হবে, সে ডাইরেক্ট কাফেরদের পক্ষ নিয়েছে। তো যে কাফেরদের পক্ষ নিয়ে প্রতিশোধ নিতে পারে তাকে মুসলমান বলার কোনো রাস্তা আছে? কোন